আমি এখন দাঁড়িয়ে আছি সান ফ্রান্সিসকোর যে বিখ্যাত বলা হয়ে থাকে সিম্বল, গোল্ডেন গেট। আমার সামনে, আমার পেছনে গোল্ডেন গেট। আমি এক পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। নিশ্চয়ই আমাকে গত কয়েকদিন ধরে দেখেছেন, ওকলাহোমা থেকে শুরু করে Kansas, New York, Washington, Virginia, বিভিন্ন জায়গাতে ঘুরছি। এই নিরন্তর ছুটে চলার একটা মাত্র লক্ষ্য এবং একটা মাত্র রিজন হচ্ছে বাংলাদেশ। সারা পৃথিবী, শুধু আমেরিকা না, ইউরোপ থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে যাচ্ছি, বাংলা ভাষাভাষী বাঙালির সাথে কথা বলছি এবং মানুষকে বোঝাচ্ছি এবং যত রকমের প্রচেষ্টা এই অবৈধ দখলদার, এই টোকাই জঙ্গি ইউনূসকে উৎখাত করবার জন্য আমি এবং আমাদের মতো মানুষের এই যাত্রা নিরন্তর চলছে। আমি যখন এই যাত্রার মধ্য দিয়ে যাচ্ছি, আমার মাথাতে আজকে এত সুন্দর একটা ভিউ, আমার এই ভিউ দেখে আমার মাথায় প্রশ্ন আসলো যে এই পৃথিবীটা এত সুন্দর, এত অদ্ভুত এক পৃথিবী, এত মানুষ, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশে যদি আমরা কখনো জিতে যাই, অর্থাৎ আমি এটা নিশ্চিত যে এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা শাসন ক্ষমতাতে আসবে, এই দেশকে আমরা আবার ফিরে পাব। কিন্তু আমার মাথার ভেতরে অজস্রবার যে প্রশ্ন এসেছে সেটি হচ্ছে যে জয়ী হবার পর আমরা কি করব, বাংলাদেশ আওয়ামী লীগ কি করবে? কেন এই প্রশ্নটা করছি? 5ই অগস্টের পরে বাংলাদেশের যে কুৎসিত একটা চেহারা আমাদের সামনে উন্মোচিত হয়েছে, যেটিকে আমি প্রায়ই, শুনে থাকবেন প্রিয় দর্শক, আমি টকশোতে বলি the invisible country. অর্থাৎ আমরা যখন ভেবেছিলাম যে জয় বাংলা প্রতিষ্ঠিত হয়েছে, আমরা যখন ভেবেছি মুক্তিযুদ্ধ প্রতিষ্ঠিত হয়েছে, আমরা যখন ভেবেছি বঙ্গবন্ধু, এগুলোর প্রশ্নে আর কোনো কথা নাই, আমরা জানতাম না আমাদের ঘাড়ে এই মৌলবাদীরা কি বিষাক্ত নিঃশ্বাস ফেলে চলেছিল। হিজবুত তাহরির বলেন, জামাত ইসলামী বলেন, মৌলবাদী সংগঠন বলেন, তারা আমাদের পেছনে নিঃশ্বাস ফেলছিল এবং আমরা ভুলতেই বসেছিলাম যে একটা অদৃশ্য দেশ আমাদের জন্য অপেক্ষা করছিল, আমাদের ফলের জন্য, যে আমরা যদি না থাকি তাহলে এই দেশটার চেহারা কেমন হবে। এমন একটা কদর্য দেশকে যখন আপনি একবার দেখে ফেলেন, তখন আমাদের জয়ের পর আমরা কতটুকু করতে পারবো, এটি একটি প্রশ্ন। এর কারণ হচ্ছে তরুণদের ভেতরে একটা বড় অংশ যেভাবে বঙ্গবন্ধুকে অপমান করেছে, মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাদেরকে অপমান অপদস্থ করেছে, আপনি কি এদের সবাইকে খুন করে ফেলবেন, মেরে ফেলবেন? আপনি এদেরকে হত্যা করবেন, এদেরকে আপনি এমন কোনো ট্রিট করবেন যেটা আপনার প্রতিশোধ স্পৃহাকে মেটায়? না। বাংলাদেশ আওয়ামী লীগ 77 বছরের পুরনো দল, এদেশের অনেকটা গার্ডিয়ানের মতো। নিশ্চয়ই এই দলটি গণহত্যাতেও বিশ্বাসী নয়, এই দলটি খুনেও বিশ্বাসী নয়। তাহলে কি? তাহলে আমাদের সামনে একটা বড় জায়গা দাঁড়িয়ে গেল এডুকেট করা। কিন্তু যেই ছেলেটির বয়স 40 বছর বয়সে বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে এসে অসম্মান করছে, গণভবন থেকে মাননীয় প্রধানমন্ত্রীর জামাকাপড় নিয়ে এসে অসম্মান করছে, তাকে 40 বছর বয়সে আপনি এডুকেট করবেন কিভাবে? তাহলে শেষ পর্যন্ত আপনার গন্তব্যটা কোন জায়গায়, কোন জায়গায় গিয়ে আপনি আসলে রেহাই পাবেন এদের কাছ থেকে? আমার কাছে মনে হয় যে এই দেশকে সাজাবার জন্য, অর্থাৎ জয়ের ঠিক পরপর আমার পলিসি কি হবে, এই মানুষগুলোকে আমি ঠিক কিভাবে ট্রিট করব, এটি নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের এখনই ভাবা প্রয়োজন। যেই ছেলেটি 40 বছর বয়সে, 30 বছর বয়সে, 25 বছর বয়সেও মুক্তিযুদ্ধকে বিশ্বাস করতে পারেনি, বঙ্গবন্ধুকেও বিশ্বাস করতে পারেনি, এই দেশের স্বাধীনতাকেই সে মানে না এবং সে মনে করে ভারত বাংলাদেশকে, পাকিস্তানকে দুই ভাগে ভাগ করেছে এবং জিন্না এখনও তার বাপ, এরকম একটা রাষ্ট্র নিয়ে আমার কাছে মনে হয় ফার্দার চিন্তা করবার বিষয় রয়েছে। এবং এই চিন্তা করতে গিয়ে আপনাকে সহজ হতে হবে না কঠিন হতে হবে না স্টিম রোলার চালাতে হবে, এই ভাবনা এখনই জরুরি। আমার মাথাতে এই ভাবনাগুলো এ কারণেই আসে, কারণ আমি সুনিশ্চিত যে আমার জয় বা আমাদের জয় একদম সন্নিকটে। কিন্তু আমার ভয়ের জায়গাটা হচ্ছে এই জয়ের পর আমরা এই বোঝাগুলোকে নিয়ে কি করব, এই বাংলাদেশে এদেরকে নিয়ে একটা প্রোডাক্টিভ রেজাল্ট আমি কি করে আনব। এবং সেই কারণে এই চিন্তাটা জাগাবার জন্য এই অপরূপ এই স্থান থেকে আমার চিন্তাটাও আপনার মধ্যে আমার ছড়াবার খুব ইচ্ছা হলো। আমি যেমন প্রশ্ন করেছি, উত্তরটাও আমি আপনার কাছ থেকেই চাই। জয়ের পর আমরা কি করব? অনেক ধন্যবাদ।